হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি দেশে বিদেশে যে যেখানে আছেন আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আসলাম আমার এক বান্ধবীর বাসায় বেড়াতে। আর বান্ধবী ওনাদের নিজেদের অ্যাপার্টমেন্ট, খুবই সুন্দর অ্যাপার্টমেন্টটা দেখতে। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। বান্ধবীর বাসায় ঘুরতে আসলাম, বান্ধবীর ফ্ল্যাটটা আপনাদের সাথে শেয়ার করি। খুবই সুন্দর ডেকোরেশন করা আমার বান্ধবীর ফ্ল্যাটটা। হচ্ছে বান্ধবীর বেডরুম, দেখছেন কত সুন্দর করে ডেকোরেশন করেছেন। পুরো সাইডে ওয়ালে, তারপরে এখানে চাদর দিয়ে ঢাকা পুরোটা, এখানে জানালা আছে, খুবই সুন্দর। আর সামনে আছে ডাইনিং রুম, আর ওই ভিতরে আছে আপনার গেস্ট রুম, ওই ড্রয়িং রুম, তারপর ভিতরে গেস্ট রুম আছে। সুন্দর করে ঘুমাই দিছে।
এতক্ষণ দেখলে তো লাফাই আসে। হ্যাঁ, ভদ্র হয়েছে দেখেই তো ফুলদানি টানদানি কিছুই থাকে না।
এই হচ্ছে ড্রয়িং রুম। তোমাদের ভিডিও করছি, দুইজনে মিলে কি করছো দেখছি। তো এই হচ্ছে ড্রয়িং রুম।